ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিএম তানভীর ব্লগস থেকে আজকে আবারও তিনটা ডিসকভার গাড়ি নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের গাড়িগুলো থাকছে কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রথমে দেখাবো বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির বাইক। এই বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দেখুন, গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তো এই বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ আট হাজার টাকা। মাত্র এক লক্ষ আট হাজার টাকায় হান্ড্রেড টেন, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তো ভিউয়ার্স, এরপর আরেকটি বাইক দেখাবো, discover one twenty five C C, মানে একশো পঁচিশ সিসির গাড়ি, সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম ফ্রেশ। তো এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহ একশো পঁচিশ সিসির গাড়ি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। তো ভিউয়ার্স, এরপর থাকছে আরও একটি গাড়ি, সিরা বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। এটাও কিন্তু এটা সিবিএস ব্রেক, হাইড্রোলিক সহ সিবিএস, হাইড্রোলিক আছে, পাশাপাশি সিবিএস ব্রেক যুক্ত করা গাড়িটা। এটাও কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এই একটু মূল্য নির্ধারণ করা হয়েছে কিন্তু মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। একদম সুপার ধামাকায় তিনটা গাড়ি, একদম রিজনেবল প্রাইস, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। তো ভিউয়ার্স, বাইকগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার, থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।